Hello friends, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই বলো শুনি, তোমরা কেমন আছো? আমি তো বেশ আছি, বিন্দাস আছি, একদম সেই মুডে আছি। তো আমি এখন যেটা করছি সেটা কি বলো তো, সেটা জামা কাপড় মেলছি। কালকে রাত্রিবেলা সব কেচে রেখেছিলাম, তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। এখন আমার কত কাজ জানো, খুব তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু ছুটির দিনে একটু বেলা করে ওঠা হয়, স্কুল না থাকলে। আজকে তো সানডে, হ্যাপি সানডে আজকে। তো রবিবারের সকাল, আর এই ছুটির দিনগুলোতে একটু দেরি করে ওঠা হয় বলে না আমার একটু তাড়াহুড়ো লেগে যায়। তো তোমাদের সামনে একটু পরে আসবো আমি। এখন আগে আমার হাতে যে কাজগুলো রয়েছে সেগুলো করে নিতে হবে। যেমন এই যে জামা কাপড় মেলা হয়ে গেল, দেখো প্রচুর জামা কাপড় মেলেছি আজকে, প্রচুর, পুরো ছাদ জুড়ে সব প্যাকটাপ হয়ে গেছে, কোথাও এতটুকু জায়গা ফাঁকা রাখতে পারিনি। পুরো ছাদ জুড়ে দুটো দড়ি তো মেলেছি, তার দুটো দড়ি না তিনটে দড়ি, আড়াইখানা দড়ি, এক দুটো বড় দড়ি একটা ছোট দড়ি, আড়াইখানা দড়ি, সব প্যাকটাপ হয়ে গেছে। তো জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার ঘরে চলে আসলাম। আর সোমনাথ গেছে ঘুম থেকে উঠেই ফ্রেশ হতে গেছে, মানে একবারে স্নান করে আসবে, ও বাথরুমে গেছে। তো ভাবলাম এই তো সুযোগ, এখনই আমি বিছানার চাদরটা তাহলে পাল্টে নিই, কারণ ও ঘরে এসে গেলে আর হবে না। তো সেই সুযোগে বিছানাটা চাদরটা পাল্টাতে এসে দেখি যে অর্ডারের নাইটিগুলো এখানে পড়ে রয়েছে, তো এগুলো তো এখনও ডিসপ্যাচ করা হয়নি। আমাকে তো সবাই এবার খুব বকুনি দেবে, দিদি ভাই ডিসপ্যাচ কবে করবে, আর কদিন আর কদিন। তো এগুলো ডিসপ্যাচ করতে হবে, খুব তাড়াতাড়ি করে ফেলবো, দেখি আজকে বা কালকের মধ্যে এগুলো সব ডেলিভারি পেয়ে মানে দিয়ে দেবো আর কি। তো তারপরে শান্তি। তো চলো চাদরটা পাল্টে নিই। কত বছরের পুরনো এই বেডশিটটা, তাও দেখো এখনও কি সুন্দর কালার রয়েছে। চাদরটা মনে হয় যতদূর সম্ভব গিফট পেয়েছিলাম, কে দিয়েছিল মনে করতে পারছি না, খুব কাছেরই কেউ হবে। তো চাদরটা কিন্তু গিফটের। তো সেই চাদরটাই আজকে অনেকদিন পর বের করলাম, বের করে ছোটো ঘরের বিছানায় পেতে নিলাম। আর তারপরে আমার এখনও প্রচুর কাজ, যেমন সোমনাথকে খেতে দেওয়া, মেয়েকে খাওয়ানো, তারপরে বড় ঘরের বিছানাটা গোছানো, মেয়ের ম্যাডাম আসবে তার আগে সমস্ত কাজগুলো আমাকে করে ফেলতে হবে। সোমনাথ আসলে স্নান টান করে আসলে আবার চা চা করতে হবে, ওর ব্রেকফাস্ট রেডি করতে হবে। তো প্রচুর কাজ, প্রচুর কাজ। তো দেখো তো কেমন লাগছে বন্ধুরা বিছানাটা দেখতে, বেশ সুন্দর লাগছে বলো। আর এরকম টাইপের বেডশিট মানে পালতে পাল পাল পালতে পালতে না পাল্টে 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 পাততে কিন্তু খুব ভালো লাগে, তাই না? ঘরের লুক পুরো চেঞ্জ হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে বেডশিটটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? আর চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে ঝমঝম করে দেখো বসিয়ে দিয়েছি চা। গরম জল ফুটে উঠেছে, বেশ কিছুক্ষণ ফুটালাম, তারপরে দিয়ে দিলাম চা পাতা, আর তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর তোমাদের একটা কথা আমি খুব মাথায় রেখে চলি এখন, তোমরা বলেছো না যে দিদি দুধটা কাপে দেবে, দুধটা চায়ের মধ্যে দিয়ে ফুটাবে না, তাহলে কিন্তু অম্বল হয়। তো আমি তোমাদের কথা মতো কিন্তু তাই করি, যদিও এখন দুধ চা খাচ্ছি না, এখন আমি লিকার চা খাবো। তো বন্ধুরা লিকার চা খাওয়া কমপ্লিট। তারপরে এখন চলে এসেছি বড় ঘরের বিছানার চাদর পাল্টাতে। তো বড় ঘরে এসে আগে চাদরটা, পুরনো চাদরটা তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে একটা কাঁচা চাদর পেতে নিচ্ছি। এই চাদরটাও আমার ভীষণ পছন্দের একটা বেডশিট, বেশ বেশি দিন হয়নি নিয়েছি, এটা বোধহয় কয়েক মাস হলো কেনা হয়েছে, আর ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। জানো তো বন্ধুরা এই বেডশিটটার কতগুলো অর্ডার এসেছিলো, আমি সব ক্যান্সেল করে দিয়েছিলাম, জাস্ট এক পিস ছিল তো তার জন্য তো আমিই নিয়েছিলাম এটা, অনেক অর্ডার ক্যান্সেল করেছি। জানি না তারা তারা এই ভিডিওটা দেখে বলবে দিদি বেডশিটটা তো আমি চেয়েছিলাম, তুমি আমাকে দিলে না, নিজের জন্য নিয়ে নিয়েছিলে। জানি হয়তো অনেকেই বলবে কি করব বলো তো, আমি আমার ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি, আমি আর এটা ব্যবসার মধ্যে ঢোকাতে পারিনি। তো তোমরা কিন্তু জানিও যে বেডশিটটা কেমন লাগছে ঘরে পাতার পর, ঠিক আছে?
ধাপ্পা। তো বন্ধুরা আমার সমস্ত ঘরের কাজ কিন্তু হয়ে গেছে, দেখতেই পেলে, মানে বিছানা টিছানা তোলা, রবিবারে চাদর টাদর পাল্টানো, তারপরে চা খাওয়া, সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে রান্নাঘরে। আগে সোমনাথকে ব্রেকফাস্টটা দিয়ে নিই, কেননা যেহেতু মানে দেরি হয়ে যাবে, না হলে রান্নাবান্নায় ঢুকে গেলে, ওকে ব্রেকফাস্টটা দিয়ে নিই। দিদি বাসন কোসন মেজে গেছে, সেই বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো হচ্ছে এখন সবজি। কালকে সন্ধ্যেবেলায় তো বাজারে গেছিলাম, কালকে সন্ধ্যেবেলায় বাজারে গিয়ে সবজি টবজি সব কিছু নিয়ে এসেছি। তো তারপরে সবজি টবজি নেওয়ার পরে সেগুলো আর ভিডিও করে রেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন সেগুলো শেয়ার করবো, চলো দেখবে কালকে সন্ধ্যাবেলা কী কী সবজি কিনেছি সেটা দেখে নাও। তারপরে আমি গ্যাস জ্বালিয়ে রান্না বসাবো এখন, ঠিক আছে? দেখি কি রান্না করি, অবশ্যই নিরামিষ রান্না করবো আজকে। তো দেখি, চিন্তা করতে হবে কি রান্না করা যায়।
তো প্রথমেই দেখাই সবজির মধ্যে নিয়েছিলাম হচ্ছে বেশ কিছু পাতিলেবু, তারপরে নিয়েছি পেঁয়াজ কলি আর তার সাথে অনেকটা ধনে পাতা, আর তারপরে নিয়েছি একটা কচি দেখে লাউ, লাউ চিংড়ি খেতে হবে তো, আর তার সাথে নিয়েছি মেথির শাক। আর পালং শাক, লাল শাক কত খাওয়া যায় বলো তো, একটু অন্যরকম শাক খেতে ইচ্ছে করছিল। তার সাথে নিয়েছি একটা ইয়া বড় সাইজের ফুলকপি, আর তার সাথে একদম টাটকা টাটকা বেগুন, আর তার সাথে একটা ছোট্ট একটুখানি কুমড়ো, আর নিয়েছি কিছু নারকেল কুল, আমি যেটুকু পারবো খাবো, বাকিটা আমার মাকে দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার সবজির বাজার।
তো ওই সবজির বাজারের ভিডিওটা গতকালকে সন্ধেবেলা করে রাখা ছিল, তো সেটুকু তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি রান্না বসিয়ে দিলাম। তো রান্নার শুরুতেই আমি এখন মেথির শাকটা ভাজা করব। তো তেলের ওপরে ফোড়ন দিয়ে দিলাম, আর ফোড়ন দিয়ে এবার শাকটাকে দিয়ে দেবো। শাক দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু আমার শাক ভাজা হয়ে যাবে। আরও বেশ কিছু রান্না তো করবোই, সবজিগুলো মানে রেডি করে রেখেছি মাথায় বুদ্ধি করে যে কী কী রান্না হবে আজকে। তো আজকে নিরামিষ রান্না করব, যেহেতু আজকে মাছ মাংস ডিম হবে না, কালকে শিবরাত্রি, সেই জন্য।
আমার রান্নাও শেষ হলো, আর তার সাথে সাথে মেয়ের পড়াও ছুটি হলো। ম্যাডাম এসেছিলো পড়াতে, আমি যেটুকু টাইম রান্না করেছি সেটুকু টাইম মেয়ে ম্যাডামের কাছে পড়েছে। এই ওর ছুটিও হয়ে গেল আর আমার রান্নাও শেষ হলো। এবার মেয়েকে স্নান করাতে হবে। আজকে রবিবার, ওকে শ্যাম্পু করাবো, তারপরে স্নান টান করিয়ে তারপরে খাওয়া দাওয়ার পালা। আর তোমাদেরকে মাত্র একটা পদই দেখাতে পেরেছিলাম। রান্না করার সময় ভেবেছিলাম সব কটা পদই যখন রান্না করব তখন একটু একটু করে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আমার ফোনের চার্জ গেছিলো শেষ হয়ে, তো সে কারণে আর দেখাতে পারিনি। ফোন চার্জে দিলাম, চার্জ হলো এখন একশো পার্সেন্ট চার্জ। দেখো নাইটিগুলো মারা হয়নি, সব নিচ্ছি আর করছি, মারবোটা কি করে, ফিটিংস করতে দেওয়া হয়নি। যে নাইটিগুলো পরছিলাম ওগুলো সব ধরে বাতিল করে দিয়েছি। তারপরে দেখি যে এগুলো এখনো সেলাই করে রাখা হয়নি। দেখি আজকালের মধ্যে বেরোবো, বেরিয়ে সব নাইটিগুলোর হাতাগুলো ফিটিংস করতে দেবো, নাহলে কেমন একটা লাগে না দেখতে বলো। থাকবে মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে আবার স্লিপ কেটে সোজা হয়ে যায়, অটোমেটিক সোজা হয়ে যায় হাড়ি। হয়েছে।
আজকে রান্না করেছি এই তিনটে পদ, আর কিছু রান্না করিনি, কারণ গতকালকের একটুখানি ডাল রয়েছে, ওই যে অল্প একটু ডাল রয়েছে। আর এই তিনটে পদ রান্না করলাম। এটা হচ্ছে মেথির শাক ভাজা, আর ধনে পাতা বাটা, আর কুমড়ো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছি। তো হয়ে যাবে না বলো, ভালোভাবে হয়ে যাবে আমাদের তিনজনের। মেয়ে তো এটা খেতেও ভালোবাসে, এটা খেতেও ভালোবাসে, আর শাকটা কলমির শাক, পালং শাক, লাল শাক সবই ভালোবাসে। মেথির শাকটা আমি জানি না আমার মেয়ে খাবে কি না, যদি নাও খায় এই দুটো পদ দিয়ে হয়ে যাবে ওর। চলো সব থাকুক। আমি তো এখন মেয়েকে স্নান করাতে যাব, আর তোমরা এখন কি করবে? তোমরা একটা কাজ করো, এই কদিন ধরে আমাদের ঘরে কি কি রান্নাবান্না হয়েছে সেই ভিডিওটা দেখতে থাকো। ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম যে আমরা আমি কবে কি খাওয়া দাওয়া হয়েছে। তিন দিন না চার দিন মনে হয় ভিডিও দিইনি, তো এই তিন চার দিন আমাদের ঘরে যা রান্নাবান্না হয়েছে তার ছোটো ছোটো ফুটেজ নিয়ে রেখেছিলাম। এক কাজ করো, সেগুলো বসে বসে এখন দেখো। আমি ততক্ষণে ঝট করে মেয়েকে স্নান করিয়ে আসি, আর আমিও স্নানটা করে আসি, তারপরে আসছি।
তো এই হচ্ছে আমার পুরনো কিছু ভিডিও করে রাখা, যেগুলো আমি রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো প্রথম দিন যেদিন আমি ভিডিওতে কামাই করেছি সেদিনকে কিন্তু রান্না হয়েছিল আলু সোয়াবিনের তরকারি আর তার সাথে পালং শাক। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো সোয়াবিন আলুর তরকারি আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম, এটা কী বারে যেন করেছিলাম, তিন দিন আগে রান্না করেছিলাম বুঝলে তো। তো তার পরের দিনকে যেটা করে হয়েছিল খাওয়া দাওয়া সেটা হচ্ছে ডিমের ঝোল। তো এই যে আলু দিয়ে ডিম দিয়ে মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে সুন্দর একটা ডিমের ঝোল, আর তার সাথে ছিল বিট, বিট ভাজা না ভাজা, হ্যাঁ ভাজা বলতে পারো, বিট গ্রেড করে ভাজা, ঠিক আছে। তো এই দুটো পদ কিন্তু আমাদের পরের দিনকে রান্নাবান্না হয়েছিল। তোমাদের সাথে তো ভিডিও করা হয়নি, সে কারণে তোমরা জানো না হয়তো, সেই তার জন্য একটুখানি ফুটেজ নিয়ে রেখেছিলাম। আসলে তোমাদেরকে না দেখিয়ে না আমি কিছু মানে রান্নাবান্না দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদেরকে না দেখালে আমার ঠিক মানে ঠিক হয় না বিষয়টা, বুঝলে তো। ওই জন্য ভিডিও না করলেও শুধুমাত্র লাঞ্চের জায়গাগুলো ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখে দিয়েছিলাম পরে শেয়ার করবো বলে। তার পরের দিনকে যেটা খাওয়া দাওয়া করেছিলাম আমরা সেটা হচ্ছে, দেখো আগে সব ঢাকনাগুলোকে আমি তুলে নিই, দাঁড়াও এইবার দেখাই। এই যে কালকের ভাত ছিল তাই ভাত করতে হয়নি, পরের দিনকে আমার করেছিলাম গরম গরম মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখো সুন্দর করে মুসুরির ডাল করেছিলাম। ডালটা খেতে খুব টেস্ট হয়েছিল। আর তার সাথে এই হচ্ছে একটা স্পেশাল মেনু বলতে পারো, সেটা হচ্ছে গতকালকের ডিমের ঝোল একটু বেঁচে গেছিলো, আর তার সাথে আমার ননদ দিয়ে গেছিলো আমার মেয়ের জন্য চার পিস চিকেন। এবার সেই চিকেনটা আর ডিমের ঝোলটাকে একসাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো এইভাবেই আমাদের পরের দিনকে কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গেছিলো। তারপরে একটু বিটও ছিল দেখতে পাচ্ছ। চলো এবার আবার ফিরে আসি আমি রবিবারের ব্লগ।
যখন সকালবেলা জামা কাপড় মেলতে এসেছিলাম তখন যদি ফুলটা তুলে নিতাম না খুব ভালো হতো, বুদ্ধিমানের কাজ হতো। আমি আমার এই একটা স্বভাব, চোর পালালে বুদ্ধি বাড়ে, জানো তো, কি আর করা যাবে। তো এখন এই স্নান করে উঠে রোদ্দুরে আসা মানে পুরো পুড়ে যাওয়া ছাড়া আর কিছু না। যদিও জামা কাপড় তুলতে আসতে হবে, ভাসে তো ভাত খাওয়ার পর। ইস, তাকানো যাচ্ছে না। আজকে যখন ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম না, আমি পুরো সিদ্ধ হয়ে গেছিলাম, সিদ্ধ। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। রাত্রিবেলা তো কোনো ব্ল্যাঙ্কেট লাগছে না, ফ্যানও চালাচ্ছি না, এসিও চালাচ্ছি না, আবার গায়ে কিছু নিচ্ছিও না, বুঝেছো? গায়ে কিছু নিতেও লাগছে না, প্রচন্ড গরম লাগছে। ইস, কত সুন্দর সুন্দর জবা ফুটেছে, কালকে ফুটলে কাজে দিত। কালকে শিবরাত্রি, কালকে যদি ফুটতো, কালকে উপোস করব, কালকে দেখবো দেখে গাছে ফুল নেই। অবশ্য ফুল কিনবো, আজকেই ফুল কিনে নেব। তবুও গাছের ফুল বিষয়টা একটু অন্যরকম। এখন কি করা যাবে? তিনটে জবা, চলো ফুটবে মনে হয় কালকে। দেখো এখানে কুড়ি আছে। যাই, হ্যাঁ, ও ও ও
আমার ফুল তোলা হয়ে গেছে, আর তার সাথে কিন্তু আমি পুজোটাও দিয়ে নিলাম এখন, ঠিক আছে? মাকে, বাবাকে, সবাইকে ফুল দিয়েছি, জবা ফুল। তো চলো এখন আমার পুজো টুজো দিয়ে এবার আমি কিন্তু বরমশাইকে দেবো হচ্ছে মেথির জল, আর ও মেথির জলটা খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি ওর ভাতটাও বেড়ে নেবো একসাথে।
মাঝে মাঝেই না কি হচ্ছে জানো তো, ঘুরছি ফিরছি আর নখ উপড়ে উপড়ে যাচ্ছে, গুঁতো খাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমরা কি জানো যে নেল এক্সটেনশন কিভাবে তুলে ফেলা যায়? আমাকে একটু জানা থাকলে জানিও না গো কমেন্ট করে। এইটা কি সুন্দর মানে উঠে গেল, খুব একটা ব্যথা পাইনি, বস্তা টানছিলাম, সেই বস্তা টানতে গিয়ে উঠে গেল, উপড়ে গেল, অতটা লাগেনি। এই নখগুলোতে খুব গুঁতো খাচ্ছি আর লাগছে, পুরো টন টন করে উঠছে, বিশাল কষ্ট হচ্ছে। কি করে যে তুলবো এখন। এই হাতে এখনো সেরকম কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাকই আছে। নেল পালিশের কালার চেঞ্জ করে করে পরছি, তো এই হাতে কাজ করছি তো গুঁতো খাচ্ছি। চলো বরের ভাতটা আগে বেড়ে নিই, তারপরে মেয়ে খাবে, আমি খাবো।
আর এই যে আমার সারা দিনের মধ্যে সবথেকে যেটা প্রিয় কাজ, সেই প্রিয় কাজটাই এখন আমি করছি। সেটা কি বলো তো? এই যে সোমনাথের থালাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া। যদিও আজকে মানে তিন রকম পদ রান্না করেছি, তাই খুব যে মানে ডেকোরেশন করতে পারবো ওর থালাটা সেরকম নয়। আর ঘরে শশাও নেই এখন, যে শশাটা দিয়ে আরও একটু ডেকোরেশন করে দেবো সেটাও হতে পার মানে হচ্ছে না। তো সে কারণে ওই যা রান্না করেছি তাই সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন ফার্স্টে যে শাকটা দিলাম, তারপরে একটু কুমড়ো দিলাম। কুমড়োটাও বেশি খেতে চায় না, বলে কুমড়ো খেলে সুগার হবে, এই হেনা তেনা করে, আর বলো না। আর ভাতটাও এখন কম খায়। আর ভেবেছিলাম যে ভাতটা বাটির মধ্যে ঢেলে তারপরে উবুর করে দিয়ে সুন্দর করে সাজাবো, কিন্তু ওই যে আমি না ভুলে গেছিলাম। আর এত ভুলো মন হলে আর কি করা যায় বলো। তো এখন একটা বাটি নিয়ে নিলাম, সেই বাটিটা ধুয়ে নিয়ে তারপরে এখন বাটির মধ্যে দেবো হচ্ছে ডাল। তো এই যে ডালটা ছিল সেই ডালটাই দিয়ে দিলাম। তারপরে ওকে এখন থালাটা দিয়ে ঘরে দিয়ে আসবো, ও গোপাল ভাঁড় দেখবে আর খাবে, ঠিক আছে। আর আজকে আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম ছাতু, আর আমার মেয়ে খেয়েছিল হরলিক্স বিস্কুট, আর সোমনাথ খেয়েছিল ফল, ছাতু, টক দই। সেগুলো আর দেখানো হয়নি।
সাড়ে তিনটে বাজে বন্ধুরা, তো এই সাড়ে তিনটের সময় শুয়ে পড়লাম। এখন আমি সোমনাথের একটু জ্বর এসেছে, জ্বর জ্বর মানে পুরোপুরি জ্বর আসেনি, অর্ধেক রাস্তা পর্যন্ত এসেছে। তো বললাম জ্বরের ওষুধ খাও, বলে না জ্বরের ওষুধ খেলে ওর পটি হবে, খাচ্ছে না। জানি না, জ্বর এসে গেছে অর্ধেক রাস্তা পর্যন্ত, এই মুহূর্তে ওষুধটা খেয়ে নিলে ভালোই করতো। তো এখনও ঘুমাচ্ছে ওই ঘরে, আর মেয়ে আর আমি এই ঘরে শুলাম।
জামা কাপড়টা তুলিনি, বাইরে ছাদে গেলে আমি এখন আমার শোয়াটাই পুরো নষ্ট হয়ে যাবে। স্নান করে ফুল তুলতে গেছিলাম, পুরো আলু সিদ্ধ হয়ে গেছিলাম। তারপরে ভাত টাত খেয়ে উঠে শরীরটা একটু ঠান্ডা হলো। এখন যদি আমি না শুয়ে যদি ছাদে গিয়ে জামা কাপড় তুলি, ওই অত জামা কাপড়, প্রচুর জামা কাপড় মেলেছি, ওই সব তুলতে গিয়ে আমি আরও সিদ্ধ হয়ে যাব। তাই ভাবলাম থাক, বিকেলের দিকে না জামা কাপড় তোলা যাবে, চা করবো যখন, সন্ধ্যা দেবো যখন, তার আগে জামা কাপড়টা তুলে নিয়ে আসবো। চলো এখন একটু শুয়ে নিই, চোখ বন্ধ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে আমি যখন উঠবো তখন।
ভাগ্যিস ভাগ্যিস আজকে দুপুরবেলা করে জামা কাপড়গুলো তুলিনি, বিকেলবেলা তুলবো বলে। কি দারুণ লাগছে বিকেলের ওয়েদারটা ছাদে এসে, বিশ্বাস করো। এতক্ষণ ফোন ঘাটছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণই ফোন ঘাটছিলাম শুয়ে শুয়ে দুপুরে খাওয়া দাওয়ার পর। তারপরে আজকে আমার দিদা শাশুড়ি এসেছিলো, মানে শাশুড়ি মা নিয়ে এসেছিলো সাথে করে। তো দিদা শাশুড়ি আসলে তো একটু হাসাহাসি হয়, তো দিদা শাশুড়ি, শাশুড়ি মা, আমি তিনজনে মিলে এতক্ষণ ধরে খুব হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। সোমনাথকে বলছিল যে একবার ডাকবো নাতিকে, আমি বললাম দিদা আজকের দিনটা তোমার নাতিকে ডেকো না, কারণ ওষুধ খেয়ে ঘুমিয়েছে তো, ওর এখন ঘুমটা খুব দরকার। এই জনি দাঁড়া, আমি বললাম ওর এখন ঘুমটা খুব দরকার, প্রচণ্ড ঠান্ডায় জ্বরে কষ্ট পাচ্ছে, তো একটুখানি ও ঘুম ঘুমিয়েছে যখন ঘুমাক, ডেকো না গো আজকের দিনটা। তারপরে দিদার সাথে আমি গল্প করছিলাম বসে বসে, তো সবাই মিলে গল্প টল্প করে আড্ডা ফাড্ডা দিয়ে এই এখন দিদা বাড়ি গেল, মা নিয়ে মানে শাশুড়ি মা নিয়ে গেল, আর আমি ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলতে। তো এগুলো তুলে নিয়ে যাই। আর এত সুন্দর লাগছে ওয়েদারটা, কি বলবো তোমাদেরকে। তার মধ্যে আরও বেশি ভাল লাগছে কেন বলো তো ছাদের পরিবেশটা, মানে আমাদের বাড়ির খুব কাছেই মসজিদ, জানো তো। এই যে এই বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলোর ওপাশটাতেই মসজিদ রয়েছে, অনেক বড় মসজিদ, অনেক বড়। সেই মসজিদে এখন সেই কি যেন বলে ওটাকে, পাঠ করা বলে নাকি, যাই হোক, তো ওই যেটা করে আর কি ওরা, সেইটা এখন হচ্ছে। দেখো শুনতে পাও কিনা, এই যে জনির আওয়াজে শোনা যাবে না। নামাজ পড়ছে, নামাজ পড়ছে, আমিও পাঠ করা বলছি, ভগবান, নামাজ পড়ছে। দেখেছো, পাচ্ছ শুনতে? দেখো দিক থেকে আসছে, থামলো। আমাদের বাড়ির খুব কাছে এই মসজিদটা, আর এই আওয়াজটা যখন আসে না ভীষণ ভালো লাগে। অনেক দূর থেকে ভেসে আসলে এটা তখন শুনতে খুব ভালো লাগে। তো আমার ছাদ থেকে প্রায় দিনই কিন্তু শোনা যায়, জানো তো। চলো যাই, এবার জামা কাপড়টা তুলে নিই ঝটপট করে, অনেকক্ষণ ধরে বকবক করে নিয়েছি।
তবে কি বলতো, দুপুরবেলা করে যদি তুলতাম তাহলে জামা কাপড়গুলো প্রচণ্ড গরম থাকতো। গরম থাকা অবস্থায় তুলে ভাঁজ করা তার একটা আলাদাই তৃপ্তি আছে, কিন্তু এই ঠান্ডা জামা কাপড় ভাঁজ করার মধ্যে সেই তৃপ্তিটা নেই, যেটা গরম গরম জামা কাপড় তুলে ভাঁজ করব, একটা ইয়ে হয়ে যায়, কি বলতো, ইস্ত্রি হয়ে যায় অটোমেটিক। হয়ে গেছে, চলো। দুপুরবেলা আসলে তোমাদের সাথে এত সুন্দর পরিবেশটা শেয়ার করতে পারতাম, নাকি আমি এত সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারতাম, বা এত সুন্দর নামাজের আওয়াজটা পেতাম। যাই হোক, তার জন্য হয়তো বিকেলে আসাটা হলো। চলো এবার সন্ধে দেবো আর চা করব, একটু অন্ধকার হোক। হ্যাঁ, কি করছো জয়ী সোনা?
সাজছি
সাজছো? তুমি এখন কোথায় যাবা?
খেলতে।
বাবা, জয়ী সোনা খেলতে যাবে, তার জন্য ওর সাজ দেখো এখন। আজকে সানডে, ম্যাডাম পড়াতে আসবে না, ছুটি। বাবা আনন্দ, উফ বাঁচলেই বল। আজকে সন্ধেবেলাটা পড়তে বসতে হবে না, সপ্তাহে একটা দিন, মানে সারা সপ্তাহ বসে থাকে কবে এই রবিবার বিকেলটা আসবে, ম্যাডাম আসবে না, সন্ধেবেলা আমাকে একটু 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 পড়তে বসতে হবে না, একটু খেলতে পারবো।
হুম, সকালে তো বসেছিলাম,
বেচারির তো এখন খেলাধুলা পুরো বন্ধ হয়ে গেছে, কারণ সকালে ম্যাডাম আসে, দুপুরে স্কুল, বিকেলে আবার ম্যাডাম,
তারপর রাত হয়ে যায়।
পুরোপুরি খেলা বন্ধ হয়ে গেছে।
অনেক কম খেলি আমি সারাদিন পড়ি না।
ওরে বাবা। আমি ফোন করব, হ্যাঁ ফোন করলে চলে আসবি কিন্তু, দেরি করবি না।
ঠিক আছে,
বিছানা টিছানা তুলবো, জামা কাপড় ভাঁজ করবো। উনি পায়েস খেলো আর লাড্ডু খেলো টিফিনে আজকে। চলো
জলের ঘর ধরো, একটু আলোটা জ্বালিয়ে দিই।
হুম
দাও
যাও।
তো একটু দাঁড়াবা না।
অন্য নিলি না? অন্য নিবি? আচ্ছা থাক, চলো।
থাক,
ঠাম মনে হয় মন্দিরে।
আমি আওয়াজ পাচ্ছি।
হুম, ঠাম মন্দিরে আছে, যাও মন্দিরে যাও।
ভাইও মন্দিরে।
ঠিক আছে মন্দিরে যাও তাহলে।
টাটা। আচ্ছা, বোধহয় শিবরাত্রি আছে না
হ্যাঁ টাটা। হুম, আজকে বিকেল থেকে শুরু হয়েছে,
কালকে? না
আজকে বিকেল থেকে কালকে অবধি থাকবে, দুই দিন ধরে।
মা, টাটা।
হুম টাটা।
তো বন্ধুরা রান্নাঘরে আসলাম, চা বসালাম এখন। আর এখনো বড় ঘরের বিছানাটা পুরো নোংরা চোংরা হয়ে রয়েছে, এখনো গোছানো হয়নি। সোমনাথ উঠে গেছে, তো ভাবলাম আগে চাটাই খেয়ে নিই, আর মেয়ে তো খেলতে চলে গেল। চাটা খেয়ে তারপরে ঘরটা গুছিয়ে নেবো। তারপরে আবার রাতের খাওয়ার চিন্তা করতে হবে, কারণ দুপুরে যা যা রান্না করেছিলাম সব তো উঠে গিয়েছে, শুধু এই যে হাঁড়িতে ভাত রয়েছে, আর বাদ বাকি যা রান্না করেছিলাম সব উঠে গিয়েছে। এবার ভাবছি কি কি করি, সোমনাথকে ডালিয়া করে দেবো। আমি না রাতে আজকে ডালিয়া খাবো না ভাবছি, ইচ্ছে করছে না ডালিয়া খেতে আজকে, জানো তো। আর ভাতটা যা আছে ভাতটা ভাবছি ফ্রিজে ঢুকিয়ে দিই। কালকে তো আমি এমনি মানে উপোস থাকবো, কালকে রান্না বান্না করবো না, কোনো এক কোনো রকমভাবে কিছু একটা দিয়ে ম্যানেজ করে নেবো আমার খাওয়াটা, মানে আমার খাওয়াটা বলছি, সোমনাথের খাওয়াটা আর মেয়ের খাওয়াটা কোনোভাবে কিছু একটা করে ম্যানেজ করে নেবো। যেমন এই ভাতটা রেখে দিই ফ্রিজে, তাহলে ভাতটা আর কালকে করতে হচ্ছে না। আর সোমনাথকে ডালিয়া করে দিই। আর আমি আর মেয়ে রাত্রিবেলা রুটি খেতে ইচ্ছে করছে, রুটি আর বেগুন ভাজা। তো দেখি ব্যবস্থা কি করতে পারি না পারি। চলো, চায়ের জল ফুটে গেছে বকবক করতে করতে। সেদিনকে মলে গেছিলাম, কি মরতে যে মল থেকে এই বিস্কুটের প্যাকেটটা ফ্যামিলি প্যাক কিনেছিলাম, বাপরে বাপ, সারা মাস ধরে একই বিস্কুট খেয়ে খেয়ে আমি পুরো শেষ। এরপরে এই শেষ হলো এখন এই বিস্কুটটা, এবার অন্য বিস্কুট কেনা হবে। আজকে যত জামা কাপড় কাচা হয়েছে সেই সমস্ত জামা কাপড়গুলো দেখো আমি খুব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। নাইটেই তো বেশি ছিল তাই না, না মেয়ের জামা কাপড়ও ছিল দেখো। তো এগুলো সব এবার আলমারিতে ঢুকিয়ে বিছানাটা ঝাড়বো। বন্ধুরা বিছনা টিছনা সব কিছু ঝেড়ে নিয়েছি, জামা কাপড় সব আলমারিতে তুলে দিয়েছি গুছিয়ে, ব্যাস চলে এসছে চটকাতে। মানে পরিষ্কার করার পরে বিছানাটা টান টান করার পরে একটা সেকেন্ড ঘড়ির কাঁটা গেল না, শুরু করে দিল চটকানো। চলে আসলি কেন?
ভালো লাগছে না ভাই, গিটার শিখতে গেছে।
ভাই কোথায় গেছে?
গিটার শিখতে।
ভালো হয়েছে, চলো। মানে ঠাম দাদু পিসি এরা কেউ না ওই বাড়িতে, বুঝলে? ওই আমার বাবান আছে ননদের ছেলে, ওর জন্যই ওই বাড়িতে যাই, বাদ বাকি ঠাম দাদু পিসি এরা কেউ না।
আমি বাচ্চাদের সাথে খেলি সব সময়।
তুই জামাটা তো দেয়ালের রঙের সাথে পুরো মিশে গিয়েছে মা। হ্যাঁ, আর তুই কতদিন এরকম চুষে চুষে জল খাবি, বোতলে করে খাওয়া শিখবি না?
আমি বাচ্চা, বড় হয়ে তো মানুষ হবো, এখন তো বাচ্চা।
ঠিক আছে যা, বাচ্চাদের রান্নাঘরে ঢুকতে নেই, যা ঘরে যা। চলো রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তার আগে বিছানাটা, এই বিছানা রান্নাঘরটা গোছাই, বাসন বাসন বাসনগুলো গোছাই, বাসন শব্দ বের মুখ দিয়ে উচ্চারণ করতে গিয়ে বিছানা বেরিয়ে গেছে। ঝটপট করে করে নি চলো। কে সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম, আলু আর টমেটোটা কেনা হয়নি। এখন দেখি পাশের বাড়ির দোকান থেকে আলুটা নিতে হবে, আর শাশুড়ি মার কাছে একটা টমেটো হয় নাকি, রান্না করতে গিয়ে দেখি আলু টমেটো বাড়ন্ত। ভালো লাগে না। তো বন্ধুরা এই যে দেখো আলু নিয়ে এসেছি, আর কাঁচা লঙ্কা বাড়ন্ত ছিল, আর মার কাছ থেকে একটা টমেটো নিলাম আর ছাতু। আর এদিকে সোমনাথের ডালিয়াটা বসিয়ে দিয়েছি সোমনাথের একার জন্যই, ঠিক আছে? এটা হোক, আমি ফোনটা একটু চার্জে দিয়ে আসি, তারপরে আমাদের রাতের খাবারের ব্যবস্থা করি, পরে আসছি, ঠিক আছে? এই জানলাটা আবার পরিষ্কার করতে হবে। ক মাস হলো বলো, দু এক মাস, দু তিন মাস মতো হয়েছে বোধহয়। আবার এর মধ্যে একদিন ধরতে হবে জানলাটাকে, সার্ফ সাবান দিয়ে ডলতে হবে, জ্বালা শেষ নেই। তো বন্ধুরা সোমনাথের কিন্তু রাতের খাওয়া কমপ্লিট, আর এখন আমি আর আমার সোনামা খেতে বসবো, তার জন্য আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। চলো বন্ধুরা, ডিনারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরোটা আর আলুর তরকারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? খাওয়া দাওয়া তো হয়ে গেছে দেখতে পেলে, এবার জাস্ট বিছানা করে শুয়ে পড়বো। আর এই চকলেটটা একটুখানি আজকে খাবো, তোমাদেরকে দেখাবো বলে খাইনি, যদিও কমিউনিটি পোস্টে একটা ছবি দিয়েছিলাম। গতকালকে সন্ধ্যাবেলা সোমনাথের সাথে যখন বাজার করতে গেছিলাম, সবজির বাজার টাজার, তারপরে বাজার টাজার করা হয়ে গেছে, তারপরে আমাদের প্ল্যান ছিল সবজির বাজার হয়ে গেলে তারপরে চা খেয়ে একবারে বাড়ি ঢুকবো। এবার সবজির বাজার হয়ে গেছে, তারপরে আমি ওকে বললাম যে ব্যাগটা খুব ভারী হয়ে গেছে, তো বাড়িতে ব্যাগটা রেখে আসি, দিয়ে তারপরে নয় চা খাচ্ছি। তো বাড়িতে ঢুকলাম সবজির ব্যাগটা রাখার জন্য। এবার ব্যাগটা রাখার পরে ও বলছে কি আমি দশ মিনিটের জন্য একটু ঘুরে আসছি, আমার বাইরে কাজ আছে। আমার আমার না তখন মাথা এত গরম হয়ে গেল কথাটা শুনে, আমি জানি আমি ব্যাগটা রাখবো, রেখে ওর সাথে চা খাবো, খেয়ে তারপরে বাড়ি ঢুকবো। এবার ও সেখানে আমাকে বাড়িতে নামালো, সবজির ব্যাগটা নিয়ে আমাকে আর নিয়ে বেরোলো না, বলছে দশ মিনিটের জন্য আমি একটু আসছি, একটু বেরোচ্ছি। আমার তখন এত রাগ হয়ে গেল, বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নাইটি ফাইটি পরে নিয়েছি। আমি ভাবলাম যে তুই আয় দশ মিনিট পর ঘুরে এসে বল আমাকে চা খেতে যাওয়ার কথা, আমি যাবো না তো যাবো না চা খেতে, আমার দরকার নেই, কেন আমাকে রেখেও দশ মিনিটের জন্য বেরোলো, এত রেগে গেছিলাম। তারপরে দশ মিনিট পরে দেখি এসছে, এসে আমাকে এই গোলাপটা দিল, আর এই গোলাপটা দিয়ে তারপরে এই চকলেটটা দিল, মানে চকলেট ডে, রোজ ডে, সব ভ্যালেন্টাইন ডে সব একসাথে হলো আর কি। তারপরে বলছে যে তাও তো আমি আর কি রাগ করবো, আমার জন্য এগুলো আনতে গেছিলো, আর কি রাগ করবো। তারপরে অনেকবার বলেছে যে চলো চা খেয়ে আসি, আর তারপরে যাইনি চা খেতে। কালকে চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে আবার চুড়িদার পরবো, রাগ মাগ করে চেঞ্জ মেঞ্জ করে কি অবস্থা জানো না কালকে। যাই হোক, তোমাদের সবার জীবন এরকম ফুলের মতো সুন্দর হোক, আর তার সাথে আমাদের জীবনটাও যেন এরকম ফুলের মতো সুন্দর থাকে, এই আশীর্বাদ করো। চলো সবাইকে টাটা, বাই বাই। আবার আসছি কালকে সকাল নটায়, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, শুভরাত্রি।